ভাই এটা কি চুলা?
ভাই এটা একটা আজব এক চুলা, যে চুলায় সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে।
সবকিছু করা যাবে। দেখেন মাছ কিন্তু ভাজা শুরু করে দেবে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন আমরা মাংস বসাই দিছি, রসা রসা কষা কষা একদম, দেখছেন?
ওরে ভাই রসা রসা কষা কষা। দেখেন ওহো কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে দেখেন।
এই দেখেন, এই দেখেন
ভাই এটা কি কারেন্টে চলে?
কারেন্টে চলবে ভাই।
ভাই 2000 টাকা বিল আসবে?
ভাই সারা দিনে চালাবেন, 6 টাকা মাত্র বিল আসবে, মাত্র 6 টাকা।
হ্যাঁ মাত্র সারা মাস 180 টাকায়।
মাসে আসবে 180 টাকা, মাসে আসবে 180 টাকা।
দেখেন একেবারে
কোনো প্রকার ম্যাচ লাগবে না, কোনো প্রকার লাইট লাগবে না, কিচ্ছু লাগবে না
কিছুই লাগবে না। এটার মধ্যে কি শুধু মাছ আর তরকারি রান্না করা যায়?
স্যার। ভাই এই দেখেন ভাই, ভাতও রান্না করে রাখছি, ঝরঝরা করকরা একদম, দেখছেন?
এটা কি? ওরে ভাই একবার ঝরঝরা। দেখেন মানে কত সুন্দর কিন্তু ভাত কিন্তু রান্না করা হয়েছিল। ওরে কালার রে ভাই, এটা কোন দেশি চুলা?
দেখছেন ভাই, পোল্যান্ডের ব্র্যান্ড, ইরিকা ব্র্যান্ড, এটা আনব্রেকেবল, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, ভাঙবে না, ফাটবে না, আনব্রেকেবল।
ইরিকা। হ্যাঁ হা হা হা, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। ওরে ভাই আসলে তো ভাই কিছু হয় নাই। দেখেন এতটাই চমৎকার। ওকে ভাই, আমাদের বাসার যে স্টিলের পাতিল আছে ওইটা দিয়ে কি এই চুলা রান্না করা যাবে?
এই চুলায় আপনার তিনটা পাত্র তো দেওয়াই আছে, আর তাছাড়া এর বাইরেও যদি আপনি কোনো পাত্র ইউজ করতে চান আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সকল পাতিল
ডাইরেক্ট এই যে আপনার এখানে ইয়ে আছে, এই কয়েলে বসাই দিবেন, বসাই দিবেন, যে কোনো চুলা পাত্র ব্যবহার করতে পারবেন।
এইভাবে উঠাবেন, এইখানে বসাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
বাট এটার সাথে তো তিনটা পাত্র দেওয়া আছে, 5 বছরের এই কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ও রে একেবারে সেট করে উঠলো।
ভাই শুরু করে দিলাম ভাই।
ওরে ভাই একেবারে মাছ বসাচ্ছেন নাকি?
জি ভাই।
একেবারে দেখেন মানে সিরিয়াল দিয়ে কিন্তু মাছ কিন্তু ভাজা কিন্তু দর্শক শুরু করে দিয়েছে সৈকত ভাই। ভাই এটা কি চুলা?
ভাই এটা একটা আজব এক চুলা, যে চুলায় সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে।
সবকিছু করা যাবে। দেখেন মাছ কিন্তু ভাজা শুরু করে দিয়েছে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন আমরা মাংস বসাই দিছি, রসা রসা কষা কষা একদম, দেখছেন?
ওরে ভাই রসা রসা কষা কষা। দেখেন ওহো কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে দেখেন।
এই দেখেন, এই দেখেন
ওরে ভাই একেবারে দেখেন। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
কালারটা কি আসছে দেখছেন ভাই?
ভাই এটা কি কারেন্টে চলে?
কারেন্টে চলবে ভাই।
ভাই 2000 টাকা বিল আসবে?
ভাই সারা দিনে চালাবেন, 6 টাকা মাত্র বিল আসবে, মাত্র 6 টাকা।
হ্যাঁ মাত্র সারা মাস 180 টাকায়।
মাসে আসবে 180 টাকা, মাসে আসবে 180 টাকা।
দেখেন একেবারে
কোনো প্রকার ম্যাচ লাগবে না, কোনো প্রকার লাইট লাগবে না, কিচ্ছু লাগবে না
কিছুই লাগবে না। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। ওরে ভাই, ভাই এটার মধ্যে কি শুধু মাছ আর তরকারি রান্না করা যায়?
স্যার। ভাই এই দেখেন ভাই, ভাতও রান্না করে রাখছি, ঝরঝরা করকরা একদম, দেখছেন?
এটা কি? ওরে ভাই একবার ঝরঝরা। দেখেন মানে কত সুন্দর কিন্তু ভাত কিন্তু রান্না করা হয়েছিল। ওরে কালার রে ভাই, এটা কোন দেশি চুলা?
দেখছেন ভাই, পোল্যান্ডের ব্র্যান্ড, ইরিকা ব্র্যান্ড, পোল্যান্ডের।
ইরিকা। দেখেন ভাই পুড়ে গেল, ভাই পুড়ে গেল।
না ভাই, এই দেখেন ভাই, উল্টাই দিতেছি ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ উল্টে দেন তো দেখি। ওরে ভাই মানে পদ্মার ইলিশ এখন এসকেসে।
এসকেসে ভাই চলে আসছে ভাই।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। ভাই দাম কত?
ভাই আজকে তো ফ্রি পাবেন ভাই, এই চুলা ফ্রি, ফ্রি।
এই চুলা কি কন, কিভাবে নিবে ভাই?
কমেন্টে শুধুমাত্র এটার দাম বলতে পারলেই হয়েছে, কমেন্টে বলতে পারলেই হয়েছে, এটা ফ্রি।
মানে এই চুলার দাম কমেন্টে বলতে পারলে এইটা ফ্রি। কয়জনটা দিবেন?
দুইজন রে, দুইটা।
দুইটা।
আরো আছে, আরো আছে।
আর শেয়ার আরো কি, আবার কি?
শেয়ার যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য এটা একজনকে ফ্রি।
হ্যাঁ, এইটা শেয়ার করলো এটা।
শেয়ার করলে এটা ফ্রি।
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
এটার সাথে আরো ফ্রি আছে ভাই।
আবার কি?
এই দেখেন ভাই, শুধু আপনার
হ্যাঁ ওকে, দেখেন মানে ধোমায়া কমেন্ট করতে থাকেন।
পাত্র একটার সাথে আরো দুইটা ফ্রি।
মানে একটা চুলা পাতিল কয়টা?
একটা চুলা, তিনটা পাত্র,
এই হচ্ছে তিনটা পাতিল,
তিনটা পাত্র, ঢাকনা পাবেন দুইটা, দুইটা ঢাকনা।
দুইটা ঢাকনা। ওকে, হ্যাঁ, হা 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 হা, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
এটা আনব্রেকেবল, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, ভাঙবে না, ফাটবে না, আনব্রেকেবল।
ওরে ভাই, আসলে তো ভাই কিছু নেই। দেখেন এতটাই চমৎকার। ওকে, রিয়ামণি বলতেছেন এই চুলার দাম হতে পারে ৬,৫০০ টাকা। নওরিন আক্তার বলতেছেন ৮,৫০০ টাকা হতে পারে।
বলতে থাকেন, বলতে থাকেন, ফ্রি নিয়ে যান
আরিয়ান আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, ভাইয়া আমার একটা চুলা লাগবে, নিতে চাই।
ভাই। আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
ওকে রিয়া, ওকে জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন ৬,৫০০ টাকা হতে পারে এই চুলার দাম। এই পাশে দেখেন, ও রে কালার রে ভাই, একটু লাগা দেন তো, পুড়ে গেল তো আবার।
এই দেখেন ভাই,
ও রে কালার, মানে এতটাই সুন্দর, রসা রসা।
দেখছেন ভাই, রসা রসা কষা কষা ভাই।
ও রে ভাই দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে দেখেন।
এই দেখেন ভাই, জি ভাই,
ওকে, আবার কি কমানো বাড়ানো যায়
কমানো যাবো, বাড়ানো যাবো। এখানে আপনি চুলার মতো কমাবেন বাড়াবেন, চুলা যেমনি চালান এটা চালানো একদম ইজি।
ভাই? ভাই আমাদের বাসায় যে স্টিলের পাতিল আছে ওইটা দিয়ে কি এই চুলা রান্না করা যাবে?
এই চুলায় আপনার তিনটা পাত্র তো দেওয়াই আছে, আর তাছাড়া এর বাইরেও যদি আপনি কোনো পাত্র ইউজ করতে চান আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সকল পাতিল
ডাইরেক্ট এই যে আপনার এখানে ইয়ে আছে, এই কয়েলে বসাই দিবেন, বসাই দিবেন, যে কোনো চুলা পাত্র ব্যবহার করতে পারবেন।
এইভাবে উঠাবেন, এইখানে বসাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
বাট এটার সাথে তো তিনটা পাত্র দেওয়া আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
5 বছরের এই coil replacement guarantee.
Coil replacement guarantee.
Coil এই যে আমাদের গ্যারান্টি কার্ড সহ যারা নেবেন তারা এই গ্যারান্টি কার্ড সহ বুঝে নেবেন।
Okay ওকে, তো চল
5 বছরের কয়েল গ্যারান্টি। এরপরে আরো আছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আরো আছে। ওরে চমৎকার, দেখেন মানে রসা রসা কষা কষা লড়া দেন।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
ওরে ভাই, মানে দেখলে কিন্তু জিভে কিন্তু পানি চলে আসবে। মাছ তো ভাই পুড়ে গেল।
ভাই এই যে দেখেন, দেখছেন ভাই, এক লগে তিনটা আইটেম বসাই দিছি।
হ্যাঁ, আরে মিয়া মাছ পুড়ে গেছে আপনার, আপনি আছেন তিনটা আইটেম।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, কালার দেখছেন ভাই, কালার দেখছেন, সেট সেট করে উঠবে ভাই, গ্যাসের চুলার মতো।
ওরে না, আসলেই কিন্তু দেখেন মানে খুব সুন্দর হয়েছে কালারটা, দেখে কিন্তু ভালোই লাগতেছে। ওরে ভাই রে ভাই, একবার সেট সেট করে রান্না হইতেছে, মানে গ্যাসের চুলার মতো, কিন্তু গ্যাস লাগবো না।
কোনো গ্যাস লাগবো না, কোনো কিচ্ছু লাগবো না।
ওকে দেখেন,
সারা মাস রান্না করবেন নিশ্চিন্তে, 180 টাকায় খরচ দিয়ে শেষ করে ফেলবেন।
ওকে জিয়াউদ্দিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে ৬,৫০০ টাকা। মাসুম বিল্লাহ ৪৮৫০ টাকা হতে পারে। শাহরিয়ার ইফতি ভাই ৪,৮৫০ টাকা হতে পারে। বাবু মিয়া ৩,৯৯০ টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন ভাই, 1 মিনিট সময় দিব।
ভাই 1 মিনিট সময় দেন ভাই।
ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম। এর মধ্যে যদি এই চুলার দাম আপনারা কমেন্টে বলতে পারেন, দুইজনে দুইটা চুলা কিন্তু ফ্রিতে পাবেন। ওকে, আর
তাছাড়া আরো আছে, যারা কমেন্টে বলতে পারতেছেন না, সর্বোচ্চ শেয়ার করেন, শেয়ার করে একটা চুলা ফ্রি নিয়ে যান।
1 মিনিট সময় দিয়ে দিলাম নাকি?
জি জি।
ওকে, 1 মিনিট সময় আপনাদেরকে দিছি, এর মধ্যে কমেন্ট করতে হবে। এই ফাঁকে বলে দিবেন এই চুলা অর্ডার করার সিস্টেম।
এই চুলা অর্ডার করার সিস্টেম আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন করবেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এইভাবে একজন স্ক্রিনশট দিয়ে এই যে ঠিক এভাবে
এই দেখেন, একটার মধ্যে তরকারি, ভাত, ভাজি সব হবে।
একটার মধ্যে তরকারি, ভাত, ভাজি, মাছ ফ্রাই সব কিছু করতে পারবেন।
হ্যাঁ,
আপনার এভাবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ছবি পাঠাবেন, আপনাদের অ্যাড্রেসটা পাঠাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা একদম হোম ডেলিভারি পর্যন্ত করব।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে, এটা ঢাকা আপনার এসকেএস টাওয়ার, এটা হলো আপনার মহাখালী এসকেএস টাওয়ার, এটা হলো আপনার মহাখালী কাঁচা বাজারের ঠিক অপর পাশে, রেলগেটের পাশেই বড় ভবন, সেনা কল্যাণ সংস্থা
রেলগেটের পাশেই একটা বড় ভবন মার্কেট আছে, নাম হচ্ছে সেনা কল্যাণ বা সেনাবাহিনীর মার্কেট।
মার্কেট, এটা নিচতলায়।
এইখানে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
জি,
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, মাত্র অনলি হোলসেল, মাত্র কত টাকা?
মাত্র অনলি হোলসেল মাত্র 4900 টাকা।
4900।
জি, ফ্রি ফ্রি
একটা চুলা, একটা চুলা। ওকে, কমেন্ট এবং শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন 4000।
900।